আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফোনে এক বছর আগে কি ছবি ডিলিট হয়ে গেছে? আপনি চাইলে এক মিনিটে ডিলিট হয়ে যাওয়া ছবিগুলো, ছবি, ভিডিও এবং অডিও আপনি এক মিনিটে ফেরত আনতে পারবেন। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এক বছর আগেও যদি আপনার ফোন থেকে কোনো ধরনের ছবি, ভিডিও ডিলিট হয়ে যায়, আপনি চাইলে এক মিনিটে সেই ছবিগুলো পুনরায় ফেরত আনতে পারবেন। এক বছর আগেও যদি আপনার ফোনের যে কোনো ধরনের ছবি, ভিডিও, অডিও যদি ডিলিট হয়ে যায়, আপনি চাইলে আপনার ফোন থেকে পুনরায় সেই ছবি, ভিডিওগুলো ফেরত আনতে পারবেন। তার আগে আরেকটি কথা বলবো, সেটা হলো আপনার যেই ফোন থেকে হারিয়েছে সেই ফোন থেকে কিন্তু আপনার এই কাজগুলো করতে হবে। তো চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনার এই কাজগুলো কীভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি চার্জ বক্স পেয়ে যাবেন। চার্জ বক্সে আপনি টাইপ করে লিখবেন ফটো রিকভারি। ফটো রিকভারি লিখে আপনি চার্জ করে দিবেন। চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটা আসবে, ডিস ডিগার। এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে ডিস ডিগার নামে একটি অ্যাপ্লিকেশন চলে এসেছে। তো আমি এটা আমি আনইনস্টল করে দিচ্ছি, আপনাদেরকে নতুন করে প্রথম থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, তো আমি এখান থেকে এটা ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পরেই কিন্তু আপনাদের সামনে যা যা পারমিশন অ্যালাউ চাইবে সব কিছু পারমিশন অ্যালাউগুলো আপনারা এখান থেকে দিয়ে দিবেন। ওকে, আমার কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখান থেকে এটা ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। এখানে দুইটি অপশন রয়েছে। আপনি চাইলে এখান থেকে আপনার ডিলিট হয়ে যাওয়া ভিডিওগুলো ফেরত আনতে পারবেন, আর এখান থেকে আপনি এই ফটোগুলো ফেরত আনতে পারবেন। তো আমরা প্রথমত দেখাবো আমাদের এই ফটোগুলো, ছবিগুলো ডিলিট হয়ে যাওয়া, সেইটা ফেরত আনার জন্য আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা পারমিশন দিয়ে দিবেন। গো টু সেটিংসে আপনারা এসে এখান থেকে সেই অ্যাপসের পারমিশনটা এখান থেকে আপনারা দিয়ে দিবেন। তো আমি অ্যাপসের পারমিশনটা দিয়ে দিচ্ছি। এখন আমি ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে চলে আসার পরে কিন্তু আপনি নিচে একটু লক্ষ্য করবেন, দেখেন এখানে দেখেন আমার ছবিগুলো কিন্তু রিকভারি হচ্ছে। দেখেন এখানে কিন্তু আমার ফোনের যতগুলো ছবি ডিলিট হয়ে গেছে এইখানে কিন্তু তারা রিকভারি করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে রিকভারি করা হচ্ছে তারা আটশো চুয়ান্ন, ঠিক আছে। যতগুলো ছবি ডিলিট হয়ে গেছে আমার ফোনে তারা কিন্তু রিকভারি করে আমাকে দিচ্ছে। তো আমরা একটু অপেক্ষা করি। এখন দেখেন যতগুলো ছবি ডিলিট হয়ে গেছে এখানে কিন্তু ততগুলো ছবি শো করছে। এখন আপনি কি করবেন, এই ছবিগুলো যে যে ছবিগুলো আপনি ডাউনলোড করতে চাচ্ছেন, হ্যাঁ দেখেন আমার কতগুলো ছবি এখানে ডিলিট হয়ে গেছে। এখন আপনি যদি চান এই ছবিটা আমি গ্যালারিতে নিব, এই ছবিটা গ্যালারিতে নিব, তারপর আপনি কি করবেন, এই ছবির উপরে এভাবে ক্লিক করবেন। ছবির উপরে ক্লিক করার পরে কিন্তু আপনি কি করবেন, এখান থেকে রিকভারি অপশনটি রয়েছে, আপনি এখান থেকে রিকভারি অপশনের উপরে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে কিন্তু দেখেন এখানে তিনটি অপশন রয়েছে, এখানে তিনটি অপশন রয়েছে, আপনি যে কোনো মাধ্যমে আপনি আপনার ছবিগুলো এই সেভ করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে গ্যালারিতে সেভ করছি। তো আমি এখানে সেভ the file এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে যে কোনো একটি ফাইল আপনি তৈরি করতে পারেন। এখানে ক্লিক করে কিন্তু আপনি একটি ফাইল তৈরি করতে পারেন। তো এখানে ক্লিক করে আমি একটি ফোল্ডার তৈরি করছি, হ্যাঁ, আবার এখানে ক্লিক করছি। তো দেখেন এখানে যদি আপনি ক্লিক করেন, আপনি এখানে নো thanks click করে দিবেন। নো thanks click করলে কিন্তু আপনার ছবিটা আপনার গ্যালারিতে চলে যাবে। তো এভাবে চাইলেই কিন্তু আপনারা খুব সহজেই আপনার ফোনের ডিলিট হয়ে যাওয়া ছবিগুলো মাত্র এক মিনিটে এই অ্যাপসের সাহায্যে পুনরায় ফেরত আনতে পারবেন। ঠিক আছে, এখন আপনার ভিডিও কীভাবে আনবেন, ভিডিও দেখার জন্য আপনি একটু ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে আসলাম আমি, আসার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে ভিডিও অপশন রয়েছে। আপনি এখান থেকে ভিডিও অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনারা সেই নিয়মে কিন্তু আপনারা ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন। দেখেন আমার কিন্তু একশো তেত্রিশটা ভিডিও কিন্তু এখানে হয়ে গেছে, ডিলিট হয়ে গেছিলো। এখন এখানেও সব কিছু কিন্তু এখানে চলে এসেছে। ঠিক আছে, এখন এখান থেকে আপনি চাইলে এখানে টিক মার্ক দিয়ে আপনি এখান থেকে রিকভারি অপশনটিতে গিয়ে আপনি ফাইলে গিয়ে কিন্তু আপনার ছবিগুলো আপনি পুনরায় নিতে পারবেন। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই হারিয়ে যাওয়া ভিডিও অডিওগুলো খুব সহজেই ফেরত আনতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।